ডাক্তারি পরিভাষায় syndrome শব্দটি বারবার উচ্চারিত হয়। যদি একই রকম লক্ষণ বিভিন্ন ব্যক্তির মধ্যে দেখা যায়, তখন এই সিনড্রোমের কথা উঠে আসে। আজকে আমাদের বিষয় syndrome. Only হোমিওপ্যাথির ফ্রেমে আমি অ্যাঞ্জেলা রায়। আজ আলোচনা করব syndrome কি এবং তা কত প্রকারের হয়। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। syndrome শব্দটি গ্রিক শব্দ সিনড্রোমোস থেকে এসেছে, যার অর্থ সহমত বা একসঙ্গে ঘটনা। চিকিৎসা ক্ষেত্রে syndrome বলতে একগুচ্ছ লক্ষণ বা উপসর্গের সমষ্টি বোঝায়। সিনড্রোমের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল এটি একাধিক লক্ষণের একটা সংগ্রহ। এই লক্ষণগুলি একসাথে দেখা দিতে পারে এবং কোনো নির্দিষ্ট রোগ বা অবস্থার সাথে সম্পর্কিত হতে পারে। সিনড্রোমের নির্দিষ্ট কারণ নাও থাকতে পারে। অনেক ক্ষেত্রে সিনড্রোমের সুনির্দিষ্ট কারণ নির্ণয় করা সম্ভব নাও হতে পারে। সিনড্রোমগুলি বিভিন্ন রোগের উপস্থিতির সূচক হিসাবে কাজ করতে পারে। উদাহরণস্বরূপ, downsyndrom একটি জেনেটিক অবস্থা যেখানে নির্দিষ্ট শারীরিক ও মানসিক বৈশিষ্ট্য একত্রে দেখা দেয়। টার্নার syndrome মেয়েদের মধ্যে দেখা দেয়, যেখানে একটি বা উভয় এক্স ক্রোমোজোমের অংশ বা সম্পূর্ণ অংশ অনুপস্থিত থাকে। মেটাবলিক syndrome একটি অবস্থা যা টাইপ টু ডায়াবেটিস, হৃদরোগ এবং স্ট্রোকের ঝুঁকি বাড়ায়। এবার জেনে নেওয়া যাক syndrome আরও কত প্রকারের হয়। Down syndrome, metabolic syndrome, Crown syndrome, Gilbert syndrome, Turner syndrome, Klinefelter syndrome, fragile X syndrome, nervous system syndrome. বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করা হয়, যেমন রক্ত পরীক্ষা, ইমেজিং পরীক্ষা, জেনেটিক পরীক্ষা ইত্যাদি। কিছু ক্ষেত্রে সিনড্রোমগুলি রোগের প্রতিরোধে সহায়ক হতে পারে। উদাহরণস্বরূপ, মেটাবলিক syndrome শনাক্ত হলে জীবনধারা পরিবর্তন এবং ওষুধের মাধ্যমে হৃদরোগ, ডায়াবেটিস ইত্যাদি রোগের ঝুঁকি কমানো সম্ভব। syndrome শব্দটি চিকিৎসা ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ শব্দ। এটি বিভিন্ন রোগের লক্ষণগুলির একটি সংগ্রহকে বোঝায় এবং রোগ নির্ণয়ে চিকিৎসায় সহায়ক হতে পারে।
আজকের আলোচনার শেষ পর্যায়ে আমরা syndrom সম্পর্কে জানতে পেরেছি। আমরা এর লক্ষণগুলি, কারণগুলি এবং সম্ভাব্য জটিলতাগুলি পরবর্তীকালে পর্যালোচনা করব। সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে আমরা syndrom সম্পর্কে সচেতনতা বৃদ্ধির প্রয়োজনীয়তা উপলব্ধি করেছি। syndrom সম্পর্কে সঠিক জ্ঞান এবং সচেতনতা প্রচার করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটির প্রাথমিক নির্ণয় যা উপযুক্ত চিকিৎসায় সহায়তা করে। এছাড়াও এটি সমাজের সিন্ড্রোমের প্রতি সহানুভূতি এবং সহায়তা বৃদ্ধিতে অনুভবশীল করবে। আশা করি আজকের আলোচনা আপনাদের জন্য উপকারী হয়েছে এবং syndrom সম্পর্কে আপনাদের প্রাথমিক ধারণা হয়েছে। কোনো স্বাস্থ্য সমস্যার জন্য সর্বদা যোগ্য ডক্টরের পরামর্শ নিন। আমাদের Only Homoeopathy চ্যানেলে এই ধরনের আরও ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করতে একদম ভুলবেন না। নোটিফিকেশান পাওয়ার জন্য বেল আইকন প্রেস করবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন, Only Homoeopathy চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।